এক মানববন্ধনে এসেছিলাম রাজীব পার্কে, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের। ওখানে সাংবাদিকদের সাথে প্রশ্নের সম্মুখীন হই। হওয়ার পরে ওখানে আমি আমার কথাগুলো বলার ভিতর দিয়ে বলে ফেলেছিলাম যে বিএনপির মদতপুষ্ট লোকজন এগুলো অবশ্যই করেছে। এ কথাটা আসলে আমি প্রত্যাহার করতেছি, এটা আমার ভুল হয়ে গেছে বলা। আমি বাড়িতে এসে দেখলাম যে আসলে এরকম ধরনের ঘটনা ঘটেনি বা এরা তৃতীয় পক্ষ এই সুযোগটা নেছে বলে আমি মনে করি এবং বিশ্বাস করি। তাই এই কথার জন্য আমি সকল বিএনপির নেতাকর্মী ভাইদের কাছে বিনীতভাবে অনুরোধ করছি যে এই ধরনের কথাটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে আপনারা দেখবেন। আর আমি এখানে এসেছি, আমি নিজ উদ্যোগে আমার ভুলটা বুঝতে পেরেছি এবং আমার এলাকায় এসে দেখি যে আসলে এরকম ধরনের ঘটনা তো ঘটেনি, তাই আমি নিজে বুঝতে পারি এই আমাদের ধুলিহার ব্রহ্মরাজপুর ফিংড়ি যে ক্লাবটা আছে এখানে এসে প্রেস ক্লাব এসে আমি সাংবাদিকদের সামনে এই কথাটা তুলে ধরলাম।
দাদা, আপনাকে কেউ এই কথাগুলো বলার জন্য চাপ সৃষ্টি করেছে?
না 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 ভাই, আমি নিজেই এগুলো বুঝতে পেরে আমার আমি আমার ভুলটা বুঝতে পেরে আমি সংশোধন করার জন্য আসছি।
দাদা, আপনার নামটা আবার বলেন একটু।
আমি দীনেশ দত্ত, পিতা মৃত মেঘনাথ দত্ত, গ্রাম ধুলিহার।
ধন্যবাদ।
আচ্ছা।